আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। এস এস সুমন কম্পিউটারের পক্ষ থেকে আপনাকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, প্রতিনিয়তের মতো আজকে আবারও আমি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে গেলাম। তো যেটা হচ্ছে যে বাংলাদেশ ইসলামী ব্যাংকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আপনারা হয়তো অনেকে জানেন, অনেকে জানেন না। সেই নিউজটি দেওয়ার জন্য আপনি আজকে আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি। তো যারা হচ্ছে যে এসএসসি পাস অথবা এইচএসসি পাস করেছেন, তো তারাও এখানে হচ্ছে আবেদন করতে পারবেন। নারী পুরুষ আপনারা বিবাহিত অবিবাহিত যারা আছেন সবাই কিন্তু এখানে খুব সুন্দর করে আবেদন করতে পারবেন। তো চলেন বন্ধুরা, সেই আবেদনের লিঙ্ক এবং আপনারা হচ্ছে যে কোন ওয়েবসাইট থেকে গেলে আপনারা সেটাতে হচ্ছে আবেদন করতে পারবেন। তো চলেন আজকে আমি আমার এই ভিডিওতে আপনাদেরকে খুব সুন্দর করে দেখিয়ে দিব। তো চলেন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক আমাদের কম্পিউটার স্ক্রিনের মাধ্যমে।
তো সর্বপ্রথম আমরা ক্রোম ব্রাউজারে চলে আসব। আসার পরে আমাদের যেই নিয়োগ সার্কুলারটি আছে সেই নিয়োগ সার্কুলারটি আমরা দেখব যে বর্তমান চলতেছে ইসলামী ব্যাংকের নিয়োগ ফান্ড নিয়োগ বিজ্ঞপ্তি প্রায় দুইশোটি পদে। তো চাইলে আপনারা এখানে কিন্তু খুব সহজে আবেদন করে আপনি হচ্ছে যে ইসলামী ব্যাংকের একজন কর্মকর্তা হয়ে যেতে পারেন। তো আপনার ভাগ্য যদি নসিবে যদি থাকে। তো সর্বপ্রথম হচ্ছে যে আমরা এর একটু বিস্তারিত দেখব। তো হচ্ছে ইসলামী ব্যাংক ফাউন্ডেশন নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার ছাব্বিশ বাংলাদেশে হাজারো চাকরি প্রার্থীর জন্য একটি সুবর্ণ সুযোগ নিয়ে এসেছে। তো দেশের স্থানীয় ইসলামী শরীয়ত ভিত্তিক ব্যাংকিং প্রতিষ্ঠানে ইসলামী ব্যাংকিং পিএলসি ট্রেনিং ফিল্ড। তো এখানে হচ্ছে যে জনবল তারা হচ্ছে যে দুইশোটি পদে অনেকগুলো জনসংখ্যা নিয়োগ দিবে। তো চাইলে তো চাইলে হচ্ছে যে আপনি এখানে আবেদন করতে পারেন। তো হচ্ছে এখানে দুই জানুয়ারি আবেদন শুরু হয়ে গেছিল। তো এটি হচ্ছে যে তারা হচ্ছে শূন্য পদে দুইশো জন তারা নিয়োগ করাবে। এরপর হচ্ছে যে আপনি এখানে বাইশে জানুয়ারির ভিতরে কিন্তু আপনারা এখানে আবেদনটি শেষ করতে পারেন। তো এখানে হচ্ছে যে তাদের ওয়েবসাইটের লিঙ্ক এবং তাদের হচ্ছে যে আবেদন লিঙ্ক তারা এখানে দিয়ে দিয়েছে। তো এখানে তারপর হচ্ছে যে ওয়েবসাইটে প্রবেশ করে তাদের হচ্ছে যে আপনি বিস্তারিত একটু দেখে নিতে পারেন। হ্যাঁ, এরপরে হচ্ছে আপনার হচ্ছে যে অফিসিয়াল ওয়েবসাইট থেকে তাদের অনেক কিছু নোটিশ থাকে, চাইলে সেটা আপনি দেখে নিতে পারেন। তো আপনারা এখানে নারী পুরুষ আপনারা উভয় কিন্তু আবেদন করতে পারবেন। আর ইসলামী ব্যাংকে মোটামুটি তারা একটা বেসিক হারে ইয়া দিয়ে থাকে, স্যালারি দিয়ে থাকে। তো আপনি হচ্ছে যে চাইলে কিন্তু এখানে খুব সুন্দর করে আবেদন করতে পারবেন, অথবা এসএসসি এইচএসসি পাস করেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। তো এই সুবর্ণ সুবর্ণ একটি সুযোগ আপনারা কেউ মিস করবেন না, ঠিক আছে? তো এই সুবর্ণ সুযোগটি মিস না করার জন্য আপনাদেরকে আমি বিশেষভাবে বলবো যে আপনি এই সার্কুলারটিতে অবশ্যই যেন আপনি আবেদনটি করে ফেলতে পারেন। হ্যাঁ, তো বেশি যোগ্যতাও লাগবে না কিন্তু, ঠিক আছে? তো আপনারা চাইলে এখানে পিডিএফটি ডাউনলোড করে কিন্তু আপনারা এখানে খুব সুন্দর করে পিডিএফটা দেখে নিতে পারেন, অথবা আবেদনে ক্লিক করে আবেদনে ক্লিক করে তারাও কিন্তু আবেদনটি এখানে আপনারা দেখে নিতে পারেন। যেমন আবেদন বর্তমান চলতি রয়েছে, আবেদনটি রানিং রয়েছে। হ্যাঁ, চাইলে কিন্তু আপনারা এখানে আবেদনটি খুব সুন্দর করে দেখে নিতে পারেন। হ্যাঁ, তারপরে হচ্ছে যে তারা হচ্ছে যে এখানে যোগ্যতা দিয়ে দিয়েছে সর্বনিম্ন আপনার একুশ বছর থেকে বত্রিশ বছরের ভিতর হতে হবে। আহ তারপরে হচ্ছে যে এখানে ইসলামী ব্যাংকের ডিগ্রি সমমান বা অনার্সে যারা পড়ালেখা রানিং তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো সুযোগ সুবিধা তারা দিয়ে দিয়েছে এখানে সবকিছুই। হ্যাঁ, তো বেতন স্কেল প্রায় আহ বত্রিশ হাজার টাকা হতে পারে। বাবারে বাবা, এত বড় বেতন স্কেল সামান্য এই ইসলামী ব্যাংকেই, এটা কল্পনারও বাইরে। চাইলে কিন্তু আপনি এখানে খুব সুন্দর করে আবেদন করে ফেলতে পারেন। তো আজকের ভিডিও এতটুকুই। শুধু আমি আমার এই ভিডিওতে আপনাদেরকে যে চাকরির নিউজগুলো আছে সেই নিউজগুলো আমি একটু দেখে দেখাতে চাই। হ্যাঁ, শুধু এই ইসলামী ব্যাংকের যে আবেদনগুলো আছে সেই আবেদনটাই কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি, বাকি অন্য কোনো কিছু দেখাচ্ছি না। আহ আরো কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিও এতটুকুই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।